আপনার ফ্লোরে দীর্ঘদিন হাই গ্লসি প্রোডাক্ট ইউজ করছেন, এখন ওয়ালে আমাদের ডিবিএল সিরামিক্স হাই গ্লসি নিয়ে আসছে উইথ ম্যাচিং ফ্লোর। এই হাই গ্লসি প্রোডাক্টগুলো এগুলো ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িংয়ের জন্য একেবারে বেস্ট প্রোডাক্ট হবে। প্রিমিয়াম এই টাইলসগুলো আমাদের স্মল tiles বলি আমরা, ডিবিএল এর এটা একটা আরেকটা নতুন ইনোভেশন বলতে পারেন বা হচ্ছে কি আমাদের সিগনেচার আইটেম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং, রুফের ফ্লোরে এবং গ্যারেজে, মানে এগুলো এরকম করে মেক করা হয়েছে, মানে অলরাউন্ডার প্রোডাক্ট, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। অনেক আছে ম্যাট প্রোডাক্ট পছন্দ করেন, বর্তমান সময়ে ম্যাট প্রোডাক্টের চাহিদা একটু বেশি, এবং এগুলো কিন্তু সব স্টোন বডি।
হুম,
এখানে যা দেখাইছি আমি পূর্বে সব স্টোন বডি, এখানে সিরামিক বডি নাই কোনো, তো আপনার ওয়াল ড্যাম হওয়ার কোনো চান্স নেই, কালার ফেড হওয়ার কোনো চান্স নেই।
সব স্টোন বডি,
এই যে এটা কিচেনের জন্য, এটা আছে ওয়াশরুমের জন্য,
ওকে,
যেটা আপনি ওয়াশরুম, কিচেন বোথ দুই সাইডে ইউজ করতে পারবেন।
ডাইনিং, ওয়াশরুম সব যাওয়ানো যাবে।
ওয়াল কিরকম লাগবে দেখেন, যেমন মনে করেন যে একটা ওয়াল সাত ফিট হয়, তিন ফিট ডিপ দেওয়া আছে, আমাদের একটা ডেকোর দেওয়া আছে, তিন ফিট লাইট দেওয়া আছে।
সাত ফিট হয়, হ্যাঁ। আচ্ছা,
তো মোট কথা আপনার দেয়াল কিরকম লাগবে এখানে আমাদের ডেমো করা আছে। আসলে আমাদের বারো চব্বিশ বলেন, ফ্লোর বলেন, চব্বিশ আটচল্লিশ, মানে যেই সাইজটাই বলেন আমাদের হিউজ কালেকশন আছে। ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় আপনি এগুলো ইউজ করতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা টাইলসই চমৎকার দেখেন। এই যে কিচেনের জন্য এটা আমাদের রানিং প্রোডাক্ট, ওয়াশরুমের জন্য এটা, ওয়াশরুমের জন্য এখানে কিন্তু সবগুলোই আমাদের রানিং প্রোডাক্ট। ডেকোরেটিভ জোন বলি আমরা এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ডেকোরেটিভ জোনে দেখেন প্রত্যেকটা tiles, যারা একটু ডাইনিং ড্রয়িং রুমটা একটু লাক্সারিয়াস একটা লুক দিতে চান, এই টাইলসগুলো আমাদের রোকা সিরামিকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, চমৎকার চমৎকার ডিজাইনের।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদের স্বপ্নের বাড়িটিকে দ্বিগুণ সুন্দর করার জন্য একটি বিশাল শোরুমে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু উত্তরার একটি বিশাল টাইলসের শোরুম, সেটা হলো রোকা সিরামিক্স। আর এখানে আসলে আপনার স্বপ্নের দেয়ালটি এবং ফ্লোরটি সাজানোর জন্য সব ধরনের tiles পেয়ে যাবেন। আপনি ভাবছেন কি ফ্লোর দেখাবো? না, আজকে আপনাদেরকে প্রিমিয়াম wall tiles দেখাবো। আর আমাদেরকে ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, প্রিমিয়াম wall tiles দেখবো। শুধু ফ্লোর টাইলসের ভিডিও ছাড়া হয়, ফ্লোর টাইলসের ভিডিও ছাড়া হয়, wall tiles তো দরকার আছে, তো দেখবো।
আরে প্রিমিয়াম মানেই তো রোকা সিরামিক।
আচ্ছা,
প্রিমিয়াম tiles দেখেন, wall tiles, এগুলো আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না, শুধুমাত্র রোকা সিরামিকেই পাবেন।
হুম,
এবং ডিসপ্লে করা আছে, আমাদের ডেমো করা আছে।
আচ্ছা, জি,
প্রিমিয়াম এই টাইলসগুলো আমাদের স্মল tiles বলি আমরা, ডিবিএল এর এটা একটা আরেকটা নতুন ইনোভেশন বলতে পারেন বা হচ্ছে কি আমাদের সিগনেচার আইটেম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং, রুফের ফ্লোরে এবং গ্যারেজে, মানে এগুলো এরকম করে মেক করা হয়েছে, মানে অলরাউন্ডার প্রোডাক্ট, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন এখানে অনেকগুলো আইটেম আছে, নিচেও অনেক আইটেম আছে আমাদের, তো এগুলো আপনারা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। এবং পাশাপাশি আমাদের রেগুলার যে আইটেমগুলো আছে দেখেন, এখান থেকে শুরু আমাদের যে হাই গ্লসি রেগুলার যে প্রোডাক্টগুলো আছে এখানে, এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে আমাদের হাই গ্লসি প্রোডাক্ট। আপনার ফ্লোরে দীর্ঘদিন হাই গ্লসি প্রোডাক্ট ইউজ করছেন, এখন ওয়ালে আমাদের ডিবিএল সিরামিক্স হাই গ্লসি নিয়ে আসছে উইথ ম্যাচিং ফ্লোর। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার একশো পাঁচ থেকে একশো দশ টাকা। এই হাই গ্লসি প্রোডাক্টগুলো, এগুলো ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িংয়ের জন্য একেবারে বেস্ট প্রোডাক্ট হবে।
তো এখান থেকে আবার আমাদের ম্যাট যেই রেগুলার প্রোডাক্টগুলো আছে, অনেক আছে ম্যাট প্রোডাক্ট পছন্দ করেন, বর্তমান সময়ে ম্যাট প্রোডাক্টের চাহিদা একটু বেশি, এবং এগুলো কিন্তু সব স্টোন বডি।
হুম
এখানে যা দেখাইছি আমি পূর্বে সব স্টোন বডি, এখানে সিরামিক বডি নাই কোনো, তো আপনার ওয়াল ড্যাম হওয়ার কোনো চান্স নেই, কালার ফেড হওয়ার কোনো চান্স নেই।
সব স্টোন বডি।
তো এগুলো আমাদের ম্যাট যে প্রোডাক্টগুলো আছে চমৎকার চমৎকার আইটেম, এবং আমাদের রানিং প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসপ্লে করছি এখানে।
আচ্ছা, এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এগুলো নেওয়ার জন্য আমাদের রোকা সিরামিকে আসতে হবে। রোকা সিরামিকের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং আমাদের শোরুম। তো এখানে কিন্তু আমাদের ম্যাট আরও এগুলো সব স্টোন বডি, এগুলো প্রত্যেকটাই চমৎকার চমৎকার ডিজাইন।
এগুলো স্টোন বডি। আচ্ছা, বাট ম্যাট।
তো এখানে কিন্তু আমাদের ডেমো করা আছে, এখানে আমাদের ডেমো করা আছে।
আচ্ছা, ও মানে একটা ওয়াল ইনস্টলের পর কেমন দেখা যাবে?
একটা ওয়াল কিরকম লাগবে দেখে, যেমন মনে করেন যে একটা ওয়াল সাত ফিট হয়, তিন ফিট ডিপ দেওয়া আছে, আমাদের একটা ডেকোর দেওয়া আছে, তিন ফিট লাইট দেওয়া আছে।
সাত ফিট হয়, হ্যাঁ। আচ্ছা,
তো মোট কথা আপনার দেয়াল কিরকম লাগবে এখানে আমাদের ডেমো করা আছে। ডেমো টাইলসগুলো দেখাই, যে এটা কিচেনের জন্য, এটা আছে ওয়াশরুমের জন্য,
হুম, ওকে,
যেটা আপনি ওয়াশরুম কিচেন বোথ দুই সাইডে ইউজ করতে পারবেন।
ডাইনিং, ওয়াশরুম সব যাওয়ানো যাবে।
তো এখানে দেখেন, এখানে আছে আপনার আরও প্রোডাক্ট আছে। তো এখানে আসলে এত প্রোডাক্ট আমাদের এখানে ডিসপ্লে করা আছে, এগুলো আসলে এইভাবে একটা একটা করে দেখা শেষ করা যাবে না।
না না,
তো এখানে এই প্রোডাক্টগুলো আছে দেখেন, এই যেটা আছে, এই যে অফ হোয়াইটের ভিতরে এইটা আছে, গ্রিনের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দীর্ঘস্থায়ী স্টোন বডি এই টাইলসগুলোর প্রাইস কেমন করে রাখছেন?
এগুলো আপনার আটানব্বই থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। তো এতক্ষণ আমরা আমাদের উপরের ফ্লোরের টাইলসগুলো দেখাইছি, এখন আমাদের নিচের ফ্লোরে যে টাইলসগুলো আছে, আসলে আমাদের বারো চব্বিশ বলেন, ফ্লোর বলেন, চব্বিশ আটচল্লিশ, মানে যেই সাইজটাই বলেন আমাদের হিউজ কালেকশন আছে। যেহেতু দুইটা ফ্লোর আমাদের, তো আমাদের দেখেন, তারপরেও কিন্তু আমরা আমাদের সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে এখানে দেখেন এগুলো কিন্তু আমাদের হাই গ্লসি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে আপনার গ্লাস গ্লেসের ভিতরে এই প্রোডাক্টগুলো আছে।
জি,
তো এগুলো আছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকা।
হুম হুম,
আবার রেগুলার আমাদের সিরামিক যে বডিগুলো আছে আশি থেকে আপনার হচ্ছে নব্বই টাকা, এই রেঞ্জের ভিতরে এগুলো আছে।
আচ্ছা,
ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় আপনি এগুলো ইউজ করতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা টাইলসই চমৎকার দেখেন। এই যে কিচেনের জন্য এটা আমাদের রানিং প্রোডাক্ট, ওয়াশরুমের জন্য এটা, ওয়াশরুমের জন্য এখানে কিন্তু সবগুলোই আমাদের রানিং প্রোডাক্ট।
হুম হুম,
এটা বলেন, এটা বলেন, যেটাই বলেন, মানে এখানে আমরা রানিং প্রোডাক্টগুলো রাখছি। এখানে বারো আঠারো প্রোডাক্ট আছে এগুলো, হ্যাঁ একটু একটু ছোটো সাইজ, যাদের বাজেট একটু কম এগুলো নিতে পারবেন পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে।
মানে ছোট সাইজটা।
আর এইখানে আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে আপনার হচ্ছে কি অ্যাম্বুস ডেকোর দিয়ে, এগুলো ডিবিএল আনছে নতুন গোল্ডেন কাজ করা অ্যাম্বুস ডেকোর দিয়ে, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি, হুম,
এগুলো ওয়াশরুম, কিচেন,
আচ্ছা, ও এটা অ্যাম্বুশ প্লাস গোল্ড ওয়ার্ক করা।
জি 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 অ্যাম্বুস প্লাস গোল্ড ওয়ার্ক করা, এগুলো নতুন আসছে।
ও আচ্ছা আচ্ছা,
আসলে ডিবিএল প্রতিনিয়ত আপনার নতুন নতুন ইনোভেশন আনতেছে এখানে, এবং প্রত্যেকটা কিন্তু আমাদের এগুলোরও matching floor available পেয়ে যাবেন।
নতুন চমক নিয়ে আসে শুধু। matching floor অ্যাভেলেবেল রয়েছে।
অনেকে আছে ম্যাচিং ফ্লোর দিতে পারে না, বাট আমাদের প্রত্যেকটা টাইলসেরই অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা,
ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আপনারা ইউজ করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, এই যে এই টাইলসটা দেখেন আমাদের খুবই রানিং প্রোডাক্ট, খুবই চমৎকার ম্যাচিং ফ্লোর।
হুম,
কোনটা বলবো, এটা রানিং প্রোডাক্ট আমাদের, এইটা রানিং প্রোডাক্ট আমাদের, এইটা রানিং প্রোডাক্ট, এইটা রানিং প্রোডাক্ট, এটা মোটামুটি রানিং প্রোডাক্ট। দেন এটা আমাদের এই যে এইটা এইটা এগুলো মনে করেন সবগুলো এবং প্রত্যেকটা এটা এটার আবার দুইটা ডেকোর অ্যাভেলেবেল আছে, এটা কিচেন ডেকোর আছে, ওয়াশরুম সেট আপও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এইখানে তো গেল এই ডিসপ্লে, আমাদের কিন্তু উপরেও আরো অনেক প্রোডাক্ট আছে। দেখেন আপনি প্রোডাক্ট দেখে শেষ করতে পারবেন না।
ওরে বাবা,
মোট কথা যারা আপনার মানে সুন্দর সুন্দর নতুন প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদের রোকা সিরামিকে চলে আসুন।
না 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 না,
আশা করি আপনারা এক ছাদের তলায় সব কিছু আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নিউ সিরিজ।
এগুলো নতুন এবং আরেকটু লাক্সারিয়াস, যারা কিনা আপনার ডাইনিং ড্রয়িংটা একটু লাক্সারিয়াস লুক দিতে চান তারা চলে আসুন আমাদের এই যে আমাদের এই যে আপনার কি বলে এটাকে, আমাদের ডাইনিং ড্রয়িং এর যে ডেকোরেটিভ মানে কি বলে আমাদের সেট আপ, মানে আমাদের ডেকোরেশন ডেকোরেটিভ জোন বলি আমরা এটাকে।
হ্যাঁ, আমি দেখতেছি অলরেডি সেট আপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ডেকোরেটিভ জোনে দেখেন প্রত্যেকটা tiles, যারা একটু ডাইনিং ড্রয়িং রুমটা একটু লাক্সারিয়াস একটা লুক দিতে চান এই টাইলসগুলো আমাদের রোকা সিরামিকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার ডিজাইনের চমৎকার চমৎকার এই ডিজাইনের টাইলসগুলো নিতে হলে আসতে হবে আমাদের রোকা সিরামিকে। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের অপোজিট সাইডে সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং। এছাড়াও কিন্তু আমাদের কাছে রাস্টিকের অনেক কালেকশন আছে। যারা বাড়ির বাহিরটা সুন্দর করে সাজাইতে চান, একটু আউটলুক মানে আউটলুকটা একটু সুন্দর দিতে চান, মানে রাস্টিক tiles খুঁজতেছেন আপনারা ভালো মানের, তো আমাদের এই টাইলসগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, রোদ বৃষ্টি ঝড়ে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা টাইলসে দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের টাইলসগুলো আপনাদের জন্য আমরা কালেকশনে রেখেছি এবং এগুলো হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা অ্যাট এ টাইম পাঁচ দশ হাজার যত চান নিতে পারবেন, আমাদের অ্যাভেলেবেল কালেকশন এই প্রোডাক্টগুলো আছে।
সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আজকে কিন্তু আপনারা আমাদেরকে দুইটা ফ্লোর মিলিয়ে আমরা ওয়াল টাইলসের বিশাল কালেকশন দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও আরও হাজারো কালেকশন রয়েছে যেগুলো আমরা ডিসপ্লে করতে পারিনি, বাট আপনারা যদি চান যে tiles দেখবেন, আমাদের স্ক্রিন নাম্বার নক করলে আমরা অনেক কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দিব। সো আপনারা দেখে শুনে মনের মতো যে কোনো tiles সংগ্রহ করতে পারবেন। সো দেরি কেন, স্ক্রিন নাম্বার কল দিয়ে সংগ্রহ করুন আপনার মনের মতো টাইলসগুলো। আর কি tiles নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন আমাদের কমেন্টস করে জানাবেন। আর নেক্সট আবার নতুন কিছু চলে আসলে আবারও চলে আসবো আপনাদের মাঝখানে আপনাদের স্বপ্নকে সত্যি করার জন্য সুন্দর সুন্দর টাইলসের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।